শরীফ হাদি হুজুর হাফেজে কোরআন বললেন, আমি শরীফের সাথে একসাথে পড়েছি, আমরা বরিশাল নেসারিয়া এনএস কামেল মাদ্রাসা আমরা একসাথে আলেম পড়েছি, আমরা একসাথে একই সাথে আমরা দাখিল আলেম পাশ করছি। সে হাফেজে কোরআন, সে তাহাজ্জুদ গুজার ছিল। শুধু শুধুই তার জন্য আমাদের চোখে পানি আসে না। তার মতো অনেক মানুষই এদেশে নিহত হয়েছে, হয়েছে না হয়েছে না বলেন? তার মতো অনেক মানুষই তো এদেশে নিহত হয়েছে, লেকিন তার জন্য আজকে আঠারো আঠারো কোটি মানুষ নির্বাক স্তব্ধ কেন? তার হৃদয়ে ছিল রব্বে করিমের ভালোবাসা, তার দিলে কোরআন ছিল, কোরআন। এইমাত্র শুনলাম তিনি হাফিজ কোরআন ছিলেন। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করেন, যেন সোহাদায়ে বদর তার ইস্তেকবালে ছুটে আসে, যেন সোহাদায়ে বদর তাকে মুআনাকা করে, সোহাদায়ে বদরের সাথে যেন তার হাসর হয়। আল্লাহ এই নওজোয়ানের শাহাদাতকে আল্লাহ তাআলা কবুল করেন। আজকে এই প্রথম, আমি গতকালকেও শুনছি, লেকিন নির্ভরযোগ্য সূত্র ছিল না। আজকে তো নির্ভরযোগ্য সূত্র, তারই ক্লাসমেট, তার সাথে একসাথে পড়েছে, সাভার মডেল থানা মসজিদের ইমাম, মডেল মসজিদের ইমাম যে শরীফ হাদি কি ছিল, তিনি হাফেজে কোরআন ছিলেন। আল্লাহ তাআলা হাফেজ শহীদ ওসমান শরীফ হাদি।